কৃষ্ণ। জীবের দুর্গতি, জীবের আমরা মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের কি যে দুর্গতি, আজকে ব্রহ্মা ইন্দ্রকে দিয়ে এই জীবের দুর্গতি বোঝাচ্ছেন। আমাদের মনুষ্য জন্ম পেয়ে কৃষ্ণ ভজনা না করে কি দুর্গতিতে আমরা আছি এবং দুর্গতিতে মানে আমাদের কাটছে, পরকালেও কাটবে। তাই আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং দেখে নিজে নিজে নিজের অনুভব করবেন এবং মানে বুঝবেন ব্যাপারগুলো। দেবগুরু বৃহস্পতি ইন্দ্রে যার স্নেহবতী একদা আইল ইন্দ্রালয়। বলছে দেবগুরু বৃহস্পতি মানে একদিন ইন্দ্রের সভাতে আসলেন। কেন? দেবরাজ ইন্দ্রের গুরু তো সে, গুরুদেব যখন খুশি আসতে পারেন, সেই জন্য আসলেন সেই ওখানে ইন্দ্রালয়ে আসলেন। গুরুর না ইন্দ্রপুঁজি নারীর সঙ্গে রইল মজি, নাহি গুরু অবজ্ঞান ভয়। বলছে গুরুদেব এসছেন, আজকে আমরা গুরুদেব আসলে কি করতে হয়? গুরুদেব আসার সঙ্গে সঙ্গে উঠে গিয়ে তাকে চরণ বন্ধনা করতে হয়, তার পদধৌত করতে হয়, তাকে এনে আসনে মানে মানে বসাতে হয়, বসিয়ে তাকে ফুল অর্ঘ্য দিয়ে পুজো করে তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে হয়। সেরকম না করে ইন্দ্র ওই মদ মত্তে নারীদের নিয়ে সঙ্গে মানে নাচ গান ওইসবে নিয়ে মত্ত রয়েছেন। সেটা বলছেন গুরুর না ইন্দ্রপুঁজি নারীর সঙ্গে রইল মজি, নাহি গুরু অবজ্ঞার ভয়। গুরুদেব যে মানে না ভজলে না বলে অবজ্ঞা হচ্ছে, তার যে অভিশাপ সে দিতে পারে, গুরু বাক্য শিরোধার্য, গুরুদেব যদি যে কথা মুখ দিয়ে বের করবে সেটাই তাকে ফল ভোগ করতে হবে। তাই নিজ কৃত পাপে বৃহস্পতির অভিশাপে লবিল সে শুকরজনী। আজকে দেখুন, আজকে ওই মত মত্তে এরকমই সে মত্ত হয়ে আছেন, তার বৃহস্পতি গুরুদেব মানে অভিশাপ দিয়ে দিলেন, যা তুই শুকরজনী প্রাপ্তি হ। তাহলে দেখুন মানে কোথায় ছিল দেবরাজ ইন্দ্র, দেবতাদের রাজা, সেখান থেকে শুকরজনী প্রাপ্তি হয়ে গেলেন। শুকরের লয়ে মত্ত ভুলে গেল আত্মতথ্য, সব ভুলে গেলেন আগের কত আত্মতথ্য মানে তার ছিল, সেই সব সব তথ্য ভুলে গেলেন। শাবক তার মাথায় এলো মণি। বলছে শাবক মানে তাদের যে ছোটো ছোটো বাচ্চাগুলো, শুয়োরের যে বাচ্চাগুলো, সেগুলোকে মাথার যেন মণি, যার যে মাথায় মণি থাকে মণিটাকে খুব যত্ন করে সে রাখে, সে সেরকম শাবকগুলোকে মানে ইয়ে করে মানে দুধ খাওয়াচ্ছে, আগলে রাখছে মাথার মণির মতো, সে কথাটা বলছে মাথার মণি।
শুকরের সে রাজা, বিষটা খেতে বড় মজা। মানে শুকরের মানে সে রাজা, বিষ্ঠা মানে গু, যে লোকে পায়খানা করে আসে সেগুলো চেটে চেটে খাচ্ছে, সেটাই বলছে শুকরের সে রাজা, বিষটা খেতে খুব মজা। শুকর ওই গু খেতে খুব ভালোবাসেন, কতকত করে খেয়ে নেন। তাই বলছেন আর যেন শ্রেষ্ঠ জন্ম নাই। শুকর ভাবছেন এর থেকে শ্রেষ্ঠ জন্ম আমার আর নাই। তাই মানুষ ভাবছেন আমি যে জন্মেছি আমার মতো সুন্দর কেউ নেই, আমার এত টাকা পয়সা, আমার এত সুখ শান্তি আর মনে হয় কোথাও নেই, কারও নেই। এটা আমরাও ভাবছি। যে জনিতে যে যখন জন্ম হয়, দেখবেন যারা কুকুর ছানা হয়, এই যে একজনের কত আটটা দশটা করে কুকুরের বাচ্চা, ওই কত কষ্ট পাচ্ছে তারা এই ঠান্ডার মধ্যে, এই কত মানে মারা যাচ্ছে তারা, কত এই এক একটা জনি এক একটা জন্ম তার মানে এরকমভাবে হচ্ছে। তাই ওই আমাদের মানুষ জন্ম পেয়ে, এই দুর্লভ জন্ম পেয়ে যদি আমরা কৃষ্ণ ভজনা না করি, আমাদের কিন্তু পরের জন্মে কি হবে আমরা কেউ জানি না। তাই খুব সাবধান, কৃষ্ণ ভজনা কিন্তু সবাইকে করতে হবে। একদিন চতুর্মুখ হেরি দেব দেবরাজের দুঃখ কৃপা করি এলো তথা তাই। বলছে এই দুঃখ অনেকদিন থেকে এরকমভাবে চলছে, শুকর শুকরীদের নিয়ে ওই দেবরাজ ইন্দ্রর মানে শুয়োর শুকর হয়ে ওখানে বিচরণ করছেন। একদিন দেবরাজ দেবরাজের ওই কর্ম দেখে চতুর্মুখ মানে ব্রহ্মা, ব্রহ্মা মানে খুব মানে মনে মনে ভাবছে, আহারে দেবরাজ ইন্দ্র রাজা ছিলেন স্বর্গের, সে আজকে গুরুদেবের অভিশাপে শুকরজনী প্রাপ্তি হয়েছে, মানে খুব দুঃখ পাচ্ছে তিনি মনে মনে। তাই কৃপা করে তথায় এলেন সেই জায়গায় যেখানে ওই শুকর ছিলেন সেখানে এলেন। কইল সে দেবরাজ, এ তোমার কি কাজ? ব্রহ্মা বলছে, হে দেবরাজ, তুমি তো দেবতাদের রাজা, তোমার এ কি কাজ? তুমি এই বিষটা খাচ্ছ, এই পায়খানাগুলো লোকে করে যাচ্ছে, তুমি সেইগুলো খাচ্ছ? বিষটা খাও তেজিয়ে অমৃত। বলছে তুমি অমৃত খাওয়ার লোক, অমৃত খাও, আর সেগুলো ত্যাগ করে তুমি আজকে এই বিষটা খাচ্ছ। স্বর্গে যে তুমি রাজা, হেতা কেন করো মজা? বল তুমি তো স্বর্গের রাজা, এখানে খুব মজা তোমার হচ্ছে। হ্যাঁ, মাথায় কি চাপিয়ে আছে ভূত? বলছে তোমার কি মাথায় ভূত চেপেছে, তুমি এসব করছো? কিন্তু দেবরাজ ইন্দ্র তো করছে না, যে জনিতে যখন তার জন্ম হয় সেই তার স্বভাব। তাই আজকে দেবরাজ এই যেহেতু শুকরের স্বভাব ওই বিষটা খাওয়া, আর ওই ওই এক গাদা ছেলে মেয়ে হবে তাদের নিয়ে সবসময় থাকা, ওই ধুলো মাটি সবসময় মাখা, সেটাই তার মানে ওরকমভাবে চলছে। স্বর্গে যে তুমি রাজা, হেতা কেন কর মজা, মাথায় কি চাপিয়াছে ভূত? নন্দন কানন ত্যাজি, শুকরের সাথে মজি, পরে কেন ক্লেশ দর্প স্থানে, মানে এত ক্লেশ এত দুঃখ, তাও তুমি ভাবছো আমি খুব সুখে আছি, সেটাই ভাবে সবাই। আমরাও ভাবি যে আমরা খুব সুখে আছি, মানে অন্য কেউ এরকম সুখে নেই, সবাই আমরা এই কথাটা ভাবি। তোমালয়ে যাই আমি স্বর্গের হবে যে স্বামী, বিহারিবে অপ্সরার সনে। বলে চলো তোমাকে আমি সঙ্গে নিয়ে যাব, তুমি এসব ছেড়ে আমার সাথে চলো, স্বর্গের অপ্সরাদের সঙ্গে তুমি আবার বিহার করবে। শুনিয়া ব্রহ্মার কথা জ্বলে গেল ইন্দ্রের মাথা। ব্রহ্মার ওইসব কথা শুনে মানে ইন্দ্রের মাথা জ্বলে গেল, মাথা মানে গরম হয়ে গেল একদম। ক্রোধে তারে মারিতে উদ্ধত, মানে তখন মানে রেগে মেরে তাকে গুঁতো মারতে যাচ্ছে। বলে তুমি আমাকে নিয়ে যাবে, এই আমার সবাই রয়েছে, আমার ছেলে মেয়ে, আমার বউ, আমার আত্মীয় স্বজন, এখানটা তুমি আমাকে নিতে এসছো। সবাই মিলে মানে ব্রহ্মাকে মারতে যাচ্ছে। বিশাল দ্রাষ্ট দ্বারা তাহারে করিয়া তারা সম্মুখে ফের রত রবে রত, মানে এরকম জোর তারা করেছে, ব্রহ্মা পলায়ন করেছে, পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে আবার এসে ওইখানটায় সবার সাথে মিলিত ওখানে রয়েছেন, আর ওইগুলো সব কতকত করে খাচ্ছেন। পলাইয়া ব্রহ্মা পুনঃ করে সেথা আগমন, ইন্দ্রের মঙ্গল চিন্তা করি। ব্রহ্মা পালিয়ে গেলেন ওই ভয়ে গুঁতো মারবে, আবার ওই মঙ্গল চিন্তা করে আবার ব্রহ্মা ওখানে আসলেন। ইন্দ্র চতুর্মুখ হেরি ভাবিল এ মোর ওরি, শান্তি পাব এরে যদি মারি। তখন ওই ইন্দ্র মানে শুকর চিন্তা করলেন যে যদি আমি আজকে মারি তবেই আমি আমার মনে শান্তি পাবো, কেন ওকে আমাকে মারতেই হবে, বারবার করে এখানে আমার কাছে আসে, আমাকে মানে বিরক্ত করার জন্য বারবার করে আসছে, আমাকে নিয়ে যাবে বলে এসব মানে কথা বলছে, আবার মানে তাড়া করছে, এরকম করছে আর কি। বলছে বিষটা খেয়ে আমি সুখী, জগতে সবাই দুঃখী। বলছে আমি যে বললাম আমরা সবাই ভাবি কি আমার মতো সুখ আর কেউ নেই, সেটা মানে ইন্দ্র চিন্তা করছে ওই বিষটা ওই মানে পায়খানাগুলো খেয়ে, বলে বিষটা খেয়ে আমি সুখী, জগতে সবাই দুঃখী। শাবকের সেবা মোর কর্ম, মানে বিষটা খাচ্ছি এবং শাবক এই যে আমার যে যতগুলো এতগুলো বাচ্চা হয়েছে সবাইকে আমি লালন পালন, এটাই আমার ধর্ম, এদেরকে বড় করতে হবে আমার, তাই এটাই আমার কর্ম। নন্দন কানন যাহা ক্লেশ দর্প স্থান তাহা, গ্রাম্য সুখ ভোগ নিত্য ধর্ম।
শুকরের লয়ে প্রথা না শুনে ব্রহ্মার কথা ইন্দ্র ফের মারিতে ধাইল। আবার ইন্দ্র কি করেছে, ওইসব কথা শুনে আবার মারতে ধাইছে, মানে তাড়া করেছে। ব্রহ্মা আবার পালিয়ে যাচ্ছে। মানে এরকম যতবার ব্রহ্মা বলছে ততবার ইন্দ্র ধেয়ে যাচ্ছে। মানে এইসব কথা আমাকে আমার আমার অন্য কথা কেন শোনাচ্ছ, আমি এখানে খুব সুখে আছি। সেরকম আমরাও খুব সুখে আছি। আমাদেরও যদি একদিন চলে যেতে হবে আমাদের এই ভব সংসার থেকে, এই যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঘর বাড়ি, এসব যে আমাদের ত্যাগ করে যেতে হবে, সেসব আমরা কিছুই ভাবি না। খুব সুখে আছি আমি। যখন আমি বুড়ো হয়ে যাব তখন আমার মানে আর চলবে না, এই এই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এইগুলো যখন আমার শুরু হয়ে যাবে তখন আমরা মানে তখনও ভাবি কি আমরা খুব সুখে আছি, তখন আমরা কৃষ্ণ ভজনা করি না। কেন কৃষ্ণ নাম আমাদের ভালো লাগে না। এক শ্রেণীর লোক আছে কৃষ্ণ কথা শুনতেই তারা চায় না, কৃষ্ণ ভজনাই করে না। কিন্তু যারা বৈষ্ণবগণ তারা তারা তো জানেন যে কৃষ্ণ কথা কি। কেন ভব সাগর পার হতে গেলে কৃষ্ণ কথা ছাড়া আমাদের ভবসাগর পার হতে পারবো না। তাই এখানে ইন্দ্র কি বললেন, ইন্দ্র ফের বাড়িতে ধাইল, ইহা দেখি ব্রহ্মা মনে চিন্তা করে অনুক্ষণে দেহ গেহ অনর্থের মূল। বলছে দেহ আর গেহ এইগুলো অনর্থের মূল। কেন এই যে শাবকগুলো যে রয়েছে এইটাই ওর ওর হচ্ছে মানে ওকে ওর ওই টানে ওর রয়েছে। কেন এই বাচ্চা ভাবছে আমার শিশু, আমার এই শাবক, তাই এদেরকে আগলে রেখেছে। ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন এদেরকে যদি আমি মেরে ফেলি তবে এর আসক্তি অনেক কমে যাবে। দেহ গেহ অনর্থের মূল, ইন্দ্র যত জড়শক্ত তথ্যে তত অনাসক্ত, উপদেশ হবে বিষপ্রায়। বল যত কিছু বলছে ও বিষের মতো ভাবছে, মানে ইন্দ্র সেটা বিষের মতো ভাবছে। ব্রহ্মা এত সুন্দর উপদেশ দিচ্ছে, এত কথা বলছেন, কিন্তু ওর কিছুই ভালো লাগছে না, ওটা বিষের মতো ভাবছে ও। বলছে তখন মানে মানে ব্রহ্মা তখন মনে মনে চিন্তা করলেন এই শাবকগুলোই হচ্ছে ওর এই টেনে রেখেছে শাবকগুলো, মানে মায়াতে, মায়ার মায়ার জন্য ও মোহিত হয়ে আছেন। তাই ব্রহ্মা শাবক মারিয়া তাই তাহার কল্যাণ চাই, ঘুচে যাক ওর ভব ভয়। বলছে আমার শাবকগুলোকে কে মারবে, কে ই করবে, এই যে একটা ভয় রয়েছে মানে ইন্দ্রর মনে, তাই এই এইগুলো শাবকগুলো সব বাচ্চাগুলোকে আমি মেরে ফেলি, তাই ওর আর ভয় থাকবে না, এদেরকে আর আগলা আগলে রাখতে পারবে না। তাই ব্রহ্মা কি করলেন, ওই ওই শাবকগুলো সবাইকে মেরে ফেললেন। এইভাবেই যষ্টি দিয়া ব্রহ্মা শাবকে মারিয়া পুনরায় কহে তথ্য জ্ঞান। সবাইকে ওই মানে একটা লাঠির দ্বারায় ওকে সবাইকে মেরে দিলেন। মেরে দিয়ে আবার তথ্য কথা বলছেন।
শাবকে হলেও নাশ, শুকরের হয়ে দাস, ইন্দ্রতত্ত্ব নাহি দিল কান। বলছে সব বাচ্চাগুলোকে মেরে দিল, মেরে দেওয়ার পরে ব্রহ্মা আবার তথ্য কথা বলছেন, সেই তথ্যতে ও কান দিচ্ছে না। কেন? শুকুরি আছে তো, ওর যে বউ ওর সঙ্গে যে থাকেন ও সে আছে, তাকে নিয়ে আবার খুব সুখে আছে। ওদিকে আর বাচ্চাগুলো মরে গেছে গেছে সবকই আমার সঙ্গে আছে। ওর ব্রহ্মার ওই তথ্য কথা কান দিচ্ছে না। আসক্তি করতে রোধ, শুকরিকে কইল বধ, ইন্দ্র চোখে দেখে অন্ধকার। তখন মানে ব্রহ্মা কি করলেন, ওই শাবককে মেরে দিলেন। তখন এবার ওই মানে ইন্দ্র চোখে অন্ধকার দেখছেন, এ কি আমার পাশে কেউ নেই, আমি কাকে নিয়ে বাঁচবো, আমার বাচ্চাগুলো চলে গেল, আমার বউটাও চলে গেল। এইসব তখন ওই শাবকের কথা চিন্তা করে অন্ধকার দেখছেন। ব্রহ্মার কহে মহাশয় স্বর্গাদি আছে কোথায়? তখন মানে মানে মনেও চিন্তা, যখন একা হয়ে গেছেন তখন এবার কথা বলার চিন্তা করছেন। ব্রহ্মারে কহে মহাশয় স্বর্গাদি আছে কোথায়, সব কহি করো উপকার। বলছে স্বর্গ সেটা কোথায় আছে সেগুলো সব আমাকে বলে আমাকে উপকার করো। তখন ব্রহ্মা ব্রহ্মাকে বলছেন ইন্দ্র, বিষ্ঠা সম উপাদয় কবু কি সেথায় রয়, শুকরি কি তথা পাওয়া যায়। বলছে এই যে বিষটা আমরা এখানে খাচ্ছি সেটা কি ওখানেও পাবো, আর শুকরিকেও কি পাবো ওখানে, এরকম কি কেউ আছে? মানে চিন্তা করুন, আমরা এখানটায় ওরকম ভাবছি সংসারে আমার বউ, আমার বউ ছাড়া আমার কেউ নেই। আমরা এই যে এই যে কথাগুলো ভাবছি সেই কথাগুলো ইন্দ্র এখানে বলছে, ইন্দ্র ওই কথা বলছে, সেগুলো কি আমি পাবো? শুকরি কি তথা পাওয়া যায়? ক্লেশ পূর্ণ শান্তিময় স্থান কি আছে সেথায়, কহ খুলে দূরে যাক ভয়। বলে এইসব কি ওখানে পাবো আমার? তাহলে যদি পাই আমি এই ভব এইখানকার যে দুঃখ সব ভয় সব আমার তাহলে দূরে চলে যাবে। ব্রহ্মা কয় ইন্দ্র তুমি স্বর্গের হও যে স্বামী, শাপভ্রষ্ট হয়ে আছো হেথায়। বলছে তুমি স্বর্গের স্বামী, তুমি ওখানকার স্বামী, তুমি রাজা, আর তুমি শাপভ্রষ্ট হয়ে তুমি এখানে আছো। গুরুদেব যে তোমাকে শাপ দিয়েছেন সেই মানে অভিশাপের জন্য তুমি এখানে শুকর জন্য তোমার প্রাপ্তি হয়েছে। তো অনেক কথা তথ্য কথা বললেন ব্রহ্মা ওখানে। স্বরূপ তোমার যবে প্রকাশ পাইবে তবে ভুলে যাবে বিষ্ঠারই কথা। তুমি এই বিষ্ঠার কথা সব তখন তুমি ভুলে যাবে। পুনঃ হলে দেবরাজ পাবে অমৃতের স্বাদ, গ্রাম্য সুখ থাকবে না মনে। বলে তুমি যদি পূর্ণ পুরো মানে ইন্দ্র রাজা হও তখন তুমি এসব সব ভুলে গিয়ে তুমি অমৃতের স্বাদ পাবে, অমৃতের কথা তখন তোমার মুখে আসবে।
তাই বলি তোমা আমি জড় ভোগ সবত্যাজি, চলো তুমি স্বর্গের এই ক্ষণে, সব তুমি ত্যাগ করে তুমি স্বর্গে এই ক্ষণেই তুমি আমার সঙ্গে চলো। ব্রহ্মা বললেন ইন্দ্রকে। ব্রহ্মার কথা শুনিয়া স্ত্রী পুত্র আদি হারাইয়া ইন্দ্র মনে আইল নির্বেদ, উপদেশ করি মান্য এবেশে ধাইল ধন্য, শুকরের সাথে হলো ভেদ। তখন শুকর যত যারা ছিল সবাইকে ভেদ করে উনি ব্রহ্মার সাথে চললেন। তাই আজকে আমাদেরও তাই, আজকে সব মায়াকে ভেদ করে ত্যাগ করে আজকে আমাদেরও এই কৃষ্ণ ভজনা করে আমাদেরও মানে প্রভুর স্থানে যেতে হবে, সেই কথাটাই মনে মনে চিন্তা করতে হবে। তাই মানে সদ্গুরুর আশ্রয় করে, গুরুর পথ নির্দেশ করে, বৈষ্ণবদের সঙ্গ করে, আজকে কৃষ্ণ ভজনা করে আমাদেরও এই ব্রহ্মার মতোই, ব্রহ্মা দেখবেন তখন আমাদের নিতে আসবেন। তাই সে আপনার জন্য রথ চলে আসবে, সে আপনিও প্রভুর স্থানে যেতে পারবেন। তাই মানে কৃষ্ণ ভজনা, হরি ভজনা অবশ্যই আপনাদের করতে হবে। গৌর গৌর যে নাম দিতে এসেছিলেন সেই নাম কীর্তনই করতে হবে। তাই পরে কি বলছে দেখুন, জীব মাত্র কৃষ্ণদাস বদ্ধ হয়ে মায়াপাশ ছাড়ে সদা নিজ প্রভুর সেবা। বলছে কৃষ্ণ হচ্ছে নিজের সেবা করছে প্রভুর সেবা বাদ দিয়ে। ছাড়ে সদা নিজ প্রভুর সেবা, সাধুগুরু কৃপাদানে লোভিয়া স্বরূপ জ্ঞানে জানে তরে সংসার কিবা। তাহলে কি বলে, সাধুগুরু কৃপাদানে লোভিয়া স্বরূপ জ্ঞানে জানে তরে সংসার কিবা। অনায়াসে আপনি সংসার মানে পার হতে পারবেন গুরুদেবের সদ্গুরুর আশ্রয় করে আর বৈষ্ণবগণের আদেশ অনুসারে যদি আপনি চলেন, অবশ্যই সংসার উদ্ধার করতে মানে এই ভব সংসার থেকে আপনি উদ্ধার হয়ে চলে যেতে পারবেন। তাই বলে ওহে মন ধরি গুরুর চরণ, ভবসিন্ধু তর অনায়াসে। বলছি হে মন, তাই বলি ওহে মন ধরো গুরুর চরণ, ধরি ভবসিন্ধু তর অনায়াসে, অনায়াসে আমরা এই ভবতরী পার হয়ে চলে যেতে পারবো। তাই সদ্গুরুর আশ্রয় করে আপনারা কৃষ্ণ ভজনা করবেন। জড়ভোগ সব ছাড়ি বলো তুমি হরি হরি, নাম সদা ত্রিতাপের নাশ। সব নাম সব সময় ত্রিতাপের নাশে। যত আমাদের এই ত্রিতাপ জ্বালা, ত্রিতাপ জ্বালায় আমরা জ্বলছি, ত্রিতাপ জ্বালা প্রত্যেকটা জীবেরই আছে। তাই একমাত্র হরি হরি নাম করলেই আপনার এই ত্রিতাপ জ্বালা নাশ হবে। তাই আপনারা অবশ্যই কৃষ্ণ ভজনা করবেন। এই সংসার বন্ধন বন্ধন থেকে মুক্ত হলে আপনার একমাত্র একটাই রাস্তা কৃষ্ণ ভজনা। সদ্গুরুর আশ্রয় করে কৃষ্ণ ভজনা অবশ্যই করবেন এবং সংসার থেকে উদ্ধার হয়ে যাবেন। হরে কৃষ্ণ।